নারী বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে এমন এক ম্যাচ খেলেছে বাংলাদেশ, যেখানে ফাহিমা খাতুন বল হাতে এতটাই কৃপণ ছিলেন যে তার বোলিং দেখে ট্যাক্স অফিসও বলতো, এই মেয়ে তো আমাদের থেকেও বেশি কিপটে। দশ ওভারে মাত্র দিয়েছেন ষোলো রান, আর তার সঙ্গে তিন উইকেট। এমন পারফরম্যান্স স্বয়ং ইংলিশ ব্যাটাররাও ব্যাট ফেলে হাতে ক্যালকুলেটর ধরার উপক্রমা। আর হ্যাঁ বন্ধু, আপনাকেই বলছি, এত কিপটে হয়েন না, দিন একটি ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
अच्छा।
যাই হোক, তবে এর পরও হার। হ্যাঁ, শুনে আপনার চোখে পানি আসতে পারে, কিন্তু মনে হাসিও পায়। ম্যাচ শেষে ফাহিমা যেন একেবারে ধারাবাহিক নাটকের সংলাপ বললেন। তিনি বলেন, আমরা নাইটের উইকেটের শিকারের জন্য আপ্রাণ চেষ্টা করেছিলাম। শব্দ শুনে বোঝাই যায় একেবারে গোয়েন্দা কাহিনীর মতো করে শিকার করতে চেয়েছিলেন তারা। তবে শেষমেশ উইকেটের বদলে হাতে এলো শুধুই আফসোসের লেটার। এর আগে প্রথম ম্যাচে পাকিস্তানকে হারিয়ে বাংলাদেশ করেছিলেন রাজকীয় শুরু। ফাহিমা তখন বেশ ফুরফুরে মেজাজে বললেন, আমরা দারুণ জয় দিয়ে শুরু করেছি, তাই আত্মবিশ্বাস ছিল, কিন্তু রান কুড়ি থেকে তিরিশ কম করেছিলাম। কুড়ি থেকে তিরিশ রান কম? আরে কেউ কি ডেলিভারি দিতে ভুলে গিয়েছিল নাকি রান? নাকি রান নেওয়ার সময় ব্যাটারেরা ইবরা ভেবে দাঁড়িয়ে গিয়েছিল? এই ম্যাচও মারফা আক্তার শুরুতে ইংল্যান্ডের ব্যাটিং লাইন আপে ঝড় তুলেছিলেন। পাঁচ ওভারে দুই উইকেট নিয়ে ভেলকি দেখালেন, কিন্তু এরপরে ফিল্ডিংয়ের সময় পেশিতে চোট পেয়ে মাঠ ছেড়ে বেরিয়ে যায়। এটা এমন মনে হচ্ছে যেন আপনি টাইটানিক মুভিতে মাঝ সমুদ্রে গিয়ে বললেন, আচ্ছা ভাই, আমার হঠাৎ করে হজমের সমস্যা হচ্ছে, একটু পানিতে নামতে পারি? যাই হোক, ফাহিমা শেষমেশ সাংবাদিককে জানালেন যে মারফাকে আমরা মিস করছি। আর দর্শকরা ভাবল, না রে ভাই, আমরা তো পুরো জয়টাই মিস করলাম। তবে আশার কথা এই যে ফাহিমা হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, আমরা শুধু ভালো খেলার জন্য না, জেতার জন্য খেলি। আরে ভাই, এমন স্পিরিট থাকলে তো নিউজিল্যান্ডও বুঝে যাবে বাঘিনী মানে শুধু হুমকি না, কামড়ও আছে। আগামীকাল নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচ, তাই সবাই তৈরি থাকুন, পপকর্ন হাতে আর হার্টবিট একটু কমিয়ে, কারণ বাংলাদেশের মেয়েরা যে শুধু খেলতে আসে না, নাটক করতেও জানে। যাই হোক, শেষ কথা বলি, এটি একটি কৌতুকভিত্তিক প্রতিবেদন, খেলোয়াড়দের সম্মান রেখে হালকা হাসানোর জন্য রচনা তৈরি করা হয়েছে। বাংলাদেশের নারী দলের সাহসিকতা ও পারফরম্যান্সে আমরা গর্বিত।